দুরুদ ও সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বিয়া সালামের উপর, 12 ইমামের উপর, খাজা খাজাগণের উপর, চার তরিকার যত গাউস, কুতুব, পীর, অলি আল্লাহ গুজরে গিয়েছেন সকলের উপর, হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহের উপর। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী, বিশ্ববাসী, আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দেদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি। স্বাস্থ্য সচেতনতায় ন্যাচারাল ইউনানি, বিশেষ করে আল্লাহ পাক প্রদত্ত, আল্লাহ প্রদত্ত এই যে নিয়ামত, গাছগাছালির মাধ্যমে মানবের স্বাস্থ্য সচেতনতা এবং স্বাস্থ্য সুরক্ষিত রাখার জন্য আল্লাহ পাক যে নিয়ামত আল্লাহ পাক দান করেছেন, এই জন্য আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি। তা আমাদের দেশে ফুসফুসের ক্যান্সারের বিভিন্ন জটিলতা দেখা যাচ্ছে। তো ফুসফুসের ক্যান্সার হলো এমন এক ধরনের ক্যান্সার যা ফুসফুসের কোষে অস্বাভাবিক বৃদ্ধি ঘটলে তৈরি হয়। এটি বিশ্বের সবচেয়ে বেশি প্রাণঘাতী। ফুসফুসের টিস্যুতে অস্বাভাবিক কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি ঘটলে সেটাকে আমরা ফুসফুসের ক্যান্সার বলি। এর মূল কারণ প্রথমত ধূমপান এবং পরোক্ষ ধূমপান। প্রায় 85 থেকে 90% রোগীদের এই কারণেই হয়ে থাকে। দ্বিতীয়ত বায়ু দূষণ, ধোঁয়া, ধুলাবালি ও রাসায়নিক গ্যাসের সংস্পর্শে থাকার কারণেও এই ফুসফুসের ক্যান্সার হতে পারে। আর্সেনিক ও রেডন গ্যাস কিছু পরিবেশের উপস্থিতি থাকার কারণেও ফুসফুসের ক্যান্সার হতে পারে। কারখানার রাসায়নিক পদার্থ, হ্যাঁ, ডিজেল, ধোঁয়া ইত্যাদি পরিবেশকে দূষণ করে ইত্যাদি কারণেও ফুসফুসের ক্যান্সার হতে পারে। পারিবারিক ও জিনগত কারণ থাকার কারণেও ক্যান্সার হতে পারে। লক্ষণ: দীর্ঘদিন কাশি যা সারছে না, এই ধরনের লক্ষণ থাকলে ফুসফুসের ক্যান্সার আছে কি আছে বলে ধরে নিতে হবে। শ্বাসকষ্ট বা শ্বাস নিতে কষ্ট, রক্তসহ কাশি, অকারণে ওজন কমে যাওয়া ও দুর্বলতা। 5 নাম্বার, খাওয়ার ইচ্ছে কমে যাওয়া, বুকে ব্যথা ও অস্বস্তি, জ্বর ও পুনঃ পুনঃ নিউমোনিয়া। পরীক্ষার মাধ্যমে X-ray, CT scan, biopsy, tissue সংগ্রহ করে পরীক্ষার মাধ্যমেও এটা করা যায়।
রক্ত পরীক্ষা, পিইটি স্ক্যান ছড়িয়ে পড়েছে কিনা ইত্যাদি মাধ্যমে জানা যায়। তো পরীক্ষা, অস্ত্রোপচার, radiation therapy, chemotherapy, targeted therapy, immunotherapy ইত্যাদি। সচেতনতা ও প্রতিরোধ। সচেতনতা ও প্রতিরোধ। সচেতনতা, ধূমপান সম্পূর্ণভাবে পরিহার করা, পরোক্ষ ধূমপান থেকেও দূরে থাকা, বায়ু দূষণ এড়িয়ে চলা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা, সুষম খাদ্য ও ব্যায়াম করা, প্রাথমিক লক্ষণ দেখলে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা করা, সর্বোপরি ইসলামী অনুশাসন মেনে চলা। তো ফুসফুসের ক্যান্সার জন্য আমরা এই আলোচনা করলাম। তো আমাদেরকে সর্বপ্রথমেই সচেতনতা খুবই জরুরি, কারণ বিশেষ করে ধুলাবালি, অসচেতনতা এবং রাসায়নিক অপব্যবহার এবং বিভিন্ন কারণে এই হতে পারে। তো এই জন্য ইসলামী অনুশাসনের কোনো বিকল্প নেই। ইসলামী অনুশাসন মানার মাধ্যমে এই আমরা সচেতন হতে পারি। যেমন নামাজের মাধ্যমে হাত মুখ ধোয়া, নাকে পানি দেওয়া, নাক পরিষ্কার করা, মুখ পরিষ্কার করা ইত্যাদি। তো মোটামুটি প্রস্রাবের সময় ঢিলা কুলুপ ব্যবহার করা এবং বসে পানি পান করা ইত্যাদি বিভিন্ন ইসলামী অনুশাসন মানার মাধ্যমে স্বাস্থ্য সচেতনতামূলক বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো যাই হোক, ন্যাচারাল ইউনানি ও জার্মানি হোমিওপ্যাথির মাধ্যমে ইনশাল্লাহ এই ধরনের ফুসফুসের ক্যান্সার, জটিল ও পুরাতন রোগী, hepatitis B virus, medical unfit, জরায়ুর টিউমার ইত্যাদি জটিল ও পুরাতন রোগী আল্লাহর রহমতে ইনশাল্লাহ আরোগ্য হচ্ছে। তাই আপনারা প্রয়োজনে পরামর্শ নিতে পারেন এবং প্রয়োজনীয় স্বাস্থ্য সচেতনতার জন্য ন্যাচারাল এবং এই গাছগাছালির আল্লাহর এই যে নিয়ামত, এই নিয়ামতের মাধ্যমে আমরা নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি। ওমা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম।